দেখা ভদ্র ভাবে গান গাবে কোন লাভালাভি করবে না ঠিক আছে দেখেন একটু দেখবো দেখানো

এই সিগারে আবার কি হলো গাও এতদিন বাসি জপের লাইলা দেখা পাই মাল করে স্পষ্ট করে গাও এতদিন বাসি জপের লাইলা দেখা পাই এতদিন বাসি জপের লাইলা দেখা পাই এতদিন ভাবছি যখন দেখা পাই কি হবে কথাটা কি আছে বলো হ্যাঁ কি আছে কথাটা এতদিন ভাবছি যখন লাইলা দেখা পাই তাই আছে জি এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই এই কথাটা আছে এটা ঠিকঠাক গাও এতদিন ভাবছি এতদিন ভাবছি যোগ ভাই লাইলা দেখা পাই কি বললে আর কি গাইলে কথা ঠিক গাও এতদিন ভাবছি যোগ ভাই লাইলা দেখা পাই এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই এতদিন ভাবছি জবে লাইলা দেখা পাই এতদিন ভাবছি ভাবে লাইলা দেখা পাই তাই আছে কি আছে এতদিন ভাবছি জবে এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই এইটা গাইতে এতক্ষণ লাগছে না তুমি গান তো গান শিখতে বলিনি আচ্ছা একবারে চান্স এবারও হবে গানসি গান এখানে এসেই খালি এই গান গাবে সেই গান গাবে ঠিক মত গাও এত দিন বাপছি কবে তোयला দেখা পাই এত দিন বাপছি তো তোयला দেখা পাই না লাইলা দেখা পাই এত দিন বাপছি কবে লাইলা দেখা পাই এত দিন বাপছি কবে লাইলা দেখা পাই দিন ভাবছি যাবে লাইলা দেখা পাই যাবে না কবে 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 লাইলা দেখা পাই এত এতদিন দিন কবে দিন ভাবছি কবে লাইলা দেখা পাই

জিরো পার্সেন্ট চান জিরো পার্সেন্ট হ্যাঁ জিরো পার্সেন্ট তোমার গান বন্ধ